রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রাজপথ আপোষ না সংগ্রাম।
আমরা আমাদের কাছে কোনো দাবি থাকলে, সেটা স্মারকলিপি থাকলে বা অন্য কোনো তথ্য থাকলে বলেন, আমরা এটা তো কোনো বুঝে নেওয়ার জিনিস আমার মনে হয় না।
যে স্থানে এই ঘটনাটা হয়েছে ওদের দায়িত্ব নেই, ওরা কোনো মামলা নিচ্ছে না কেন?
জি, ওই সেটা আমরা তো ওই থানা আছে,
থানায় তো মারা গেছে। পানি দেখানোর পরে পানি দেয় নাই, এটা এসিদের চেয়ে আরো খারাপ হয় পুলিশ। এবং ওখানে যিনি ইনচার্জ ছিলেন উনি এত মারাত্মক কাজ করছে, থানায় কিভাবে মেরে ফেললো, থানায় খেতে দেয় নাই, থানায় ডাক্তার আনে নাই, কিছু করে নাই, চিকিৎসা করে নাই। এটা কি থানার দায়িত্বে পড়ে? এটা কোনো থানার দায়িত্বে পড়ে না, এটা তো পরে এটা বিচার করবে আদালত। উনি দোষ না করলো, যদি আপনার দোষী বলেন, যদি অন্য পার্টি দোষী বলে, তাহলে বিচারটা করবে আদালত। আদালত না করে থানায় কেন বিচার করলো? থানায় কিভাবে মানুষ মারলো? থানায় মানুষ মারার পর আবার আমাদের বিচারটা নিচ্ছে না কেন? আমরা আরো বৃহত্তর আন্দোলন করব, আমরা বৃহত্তর আন্দোলন করব। আমরা সারা বাংলাদেশ এইভাবে আন্দোলন করে আমরা সারা বাংলাদেশ অচল করে দেব, যদি আমাদের মামলা না নেওয়া হয়, সাথে দোষীদেরকে গ্রেপ্তার করে না হয়, আমরা কাউকে ছাড় দিব না।
আইন সবার জন্য, আমরা আইনের রক্ষা করার জন্য দেশের আইন শৃঙ্খলা রক্ষা করে কাজ করি। আমাদের এখানে যদি কোনো অন্যায় হয় আমরা চেষ্টা করব আইনের পক্ষে থেকে সেই আইনটা যেন প্রপার যে যার প্রতি নির্যাতিত যদি কেউ হয় সে যেন প্রপার বিচার পায়। আপনাদের যে দাবি যেখানে বললেন, আমাদের হাটহাজারী থানার যদি ঘটনা হতো তাহলে আমরা হাটহাজারী থানা হয়তো এতক্ষণে কোনো একটা ব্যবস্থা অবশ্যই নিতাম, বা এখন যে জায়গার ঘটনা আপনারা বলছেন, আমরা আমাদের মাধ্যমে, যেহেতু আমাদের কাছে আসছেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদের এই মেসেজটা পৌঁছায় দিব।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পৌঁছাইতে চাই, আইন উপদেষ্টার কাছে পৌঁছাতে চাই, ধর্ম উপদেষ্টার কাছে পৌঁছাতে চাই।
হ্যাঁ,
আমাদের এটা ওদের থেকে কোনো আওয়াজ আসে না কেন?
আমরা
ওরা ন্যায় বিচার করছেন না কেন? চুপ করে রয়েছে কেন?
ঠিক আছে, আমাদের কাছে আপনারা যে যে মানে কথাগুলো নিয়ে আসছেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তো তাদের মাধ্যমে তাদেরকে জানাবো যে আপনারা এই দাবি নিয়ে আসছেন।
আমরা আপনাদের মাধ্যমে এটা পৌঁছাতে চাই।
আশা করি আপনাদের মেসেজটা তারা উপরে পৌঁছায় দেবে। আমাদের থানা এলাকা এখন পর্যন্ত আপনারা সহযোগিতায় আমরা আইন শৃঙ্খলা এবং অন্যান্য বিষয়ে যথেষ্ট পরিমাণে ভালো আছি এবং ভবিষ্যতেও চেষ্টা থাকবে যেন আইন শৃঙ্খলা হাটহাজারী থানার অবস্থা যেন ভালো থাকে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
একইভাবে যে অপবাদ দিয়ে আমার রইস ভাইকে হত্যা করা হয়েছে, এই ধরনের অনেক পাইপথের কর্মী হাটহাজারীতে এরকম অন্যায় করেছে, তাদের জন্য প্রশাসন কোথায় ছিল? তখন কেন প্রশাসন আপনার ক্ষমতা ব্যবহার করেন নাই? কারণ আপনাদের সঙ্গে সরকারের সঙ্গে একটি আতাত রয়েছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, 72 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের আসামিকে গ্রেফতার করা না হলে হাটহাজারীর এই গোল চক্কর থেকে পুরো চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম আমরা বন্ধ করে দিব। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আজকের এই জমিন থেকে কসম খেয়ে বলছি, রইস ভাইয়ের হত্যার বিচার আমরা করে ছাড়বো। পাশাপাশি আমাদের যেসব ভাইয়েরা ইতিপূর্বে শাহাদাত বরণ করেছেন, নুরুল ইসলাম ফারুকী সহ প্রত্যেকের বিচার আমরা এই সরকারের আমলে পেতে চাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, রইস ভাইকে যখন পোস্টমর্টম করা হয়েছে, রইস ভাইয়ের গায়ের মধ্যে যেই পরিমাণ আঘাতের চিহ্ন দেখা গেছে, সরকারের কাছে আমি জানাবো, এই আমাদের পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আমরা হাইকোর্ট পর্যন্ত যেতে চাই এবং যারা এর সঙ্গে সংশ্লিষ্টতা আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করাতে চাই। যেন আর কেউ সাহস না পায় আমাদের সুন্নি জনতার উপরে আঙ্গুল তুলে দেখাতে।
বিশ্বের নারে তাকবীর।
ফ্যাসিস্ট সরকারের কায়দায় আমাদের মাওলানা রইস উদ্দিন ভাইকে যেভাবে হত্যা করেছে, এই হত্যার সাথে আগের সুন্নি জনতাকে হত্যার একটি যোগসূত্র আমরা দেখতে পাচ্ছি। ইন্টারিম সরকারের পতাকা তলে একদল ফ্যাসিস্ট রাজনৈতিকবিদের অবস্থান করছেন। তারা আজকে নিরীহ একজন সুন্নি আলেম, যিনি একটি মসজিদের খতিব, তার একটি মাত্র অপরাধ ছিল 26 তারিখের সেই গণ আন্দোলনের জনসংহতি সমাবেশকে সফল করার পক্ষে তিনি কথা বলেছিলেন। পুলিশেরা তাদের সেই চরিত্র বদলাতে পারে নাই। আমি কালকে রাত্রে পুলিশ প্রধানের একটি বক্তব্য শুনেছি, তিনি বলেছেন পুলিশ জনগণের বন্ধু, কিন্তু রইসুদ্দিনের হত্যাকে উদাহরণ দিলে দেখা যায় পুলিশ এবং জনগণ পরস্পর পরস্পরের শত্রু। পুলিশ ভাইরা, আপনাদের হাতে যে অস্ত্র আছে সেটা আমাদের কর খাজানার টাকা দিয়ে কিনে অস্ত্র, সেটা আপনারা সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবহার করবেন। একজন মসজিদের খতিবের বিরুদ্ধে ব্যবহার করে তাকে নির্মমভাবে হত্যা করেছেন। আমি রইসুদ্দিন ভাইয়ের হত্যাকারীদের ফাঁসি চাই।